নমস্কার বন্ধুরা, এই দেখো আমি কাজে ব্যস্ত আছি। এখন এই কাজগুলো সেরে তারপর তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। তো কাজটা করে নেই, কিছু বাসন বের হয়েছিল, মেজে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আবার কাজ বেশি থাকে। এখন এই চা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন কিছু বাসন বের হয়েছিল, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে রেখে তারপর আবার রান্নার কাজ করব। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমাদের কলের জলটা খুব ভালো, তো আমরা এই জল রান্নাবাড়ির কাজে ব্যবহার করি। তো জল নিচ্ছি, ভাত বসাবো। জামা কাপড় ছিল, ভিজিয়ে রাখছিলাম, পরে ধোবো। এখন দেখলাম যে কারেন্ট আছে, তাহলে জল পড়তেছে, তো ধুয়ে নিই, ধুয়ে একবারে রান্নার কাজে যাব। সেই জন্য এখন কাপড় চোপড় কয়টা ধুয়ে নিই। আজকে আমার হাতে একটা শাক আছে, এই শাকের নামটা তোমরা বলবে যে এটা কি শাক। তো চলো এখন আমি শাকটা বেছে নিচ্ছি, দুপুরবেলা রান্নার ব্যবস্থা করি। তো যদি তোমরা বলতে পারো তোমাদের একটা করে গোলাপ ফুল দেবো আমি। তো চলো শাকটা বেছে নিচ্ছি। আমরা মেয়েদের বিয়ের পরে সংসার করতে এসে সংসারে কাজের চাপে আয়না দেখার কথাই ভুলে যাই। তো আয়না না দেখলেও সারাদিন যে বাড়িতে এই ঘরকন্নার কাজগুলো করি, এতে কিন্তু আমাদের অনেকটা শরীরের ব্যায়াম হয়। জামা কাপড় ধোয়া, বাসন মাজা, ঘর মোছা, এই কাজগুলো করলে শরীরটা ভালো থাকে। তো শরীরটা তোমার স্পট পরে পড়ুক, কিন্তু আমার ভবিষ্যৎটা ভালো থাকবে। তো কাজকর্ম পরিশ্রম করলে শরীরে স্পট পড়লেও কোনো অসুবিধা নাই, কিন্তু ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। কি ঠিক বললাম তো? তোমরা দেখো তো কথাটা ঠিক কিনা। তো শাকটা আস্তে আস্তে বেছে নিচ্ছি, আমার রান্নারও টাইম হয়ে আসছে। আজকে কি রান্না করব সেটা এখনও ভাবি নাই। তো শাকটা বেছে নিচ্ছি দেখি, তো ঘরে গিয়ে দেখব কি আছে আর কি নেই, তাই দিয়েই রান্নাবাড়ি করব। রোজ তো আর একরকম চলে না, যেদিন যা ভগবান মেলায় সেদিন সেটাই আমরা দুপুরবেলা খাবার বানিয়ে থাকি।
তোমরা আমাকে যতটা ভালোবাসা দিচ্ছ আমি তাতে অনেক খুশি। তো তোমরা আমার সঙ্গে থাকো এইভাবেই, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে কালকে।